বন্ধুরা, এখানে দেখেন কয়েকটা পাপি আছে। এই সকল পাপিরা জীবনে KFC থেকে কোনো কিছু অর্ডার দিয়ে খায় নাই। আজকে প্রথম KFC থেকে অর্ডার দেওয়া হয়েছে, সেটা খাবে। সেই জন্য তারা চাচ্ছে যে এটাকে একটা স্মৃতি হিসেবে রাখতে, তাই আনবক্সিং করা হচ্ছে। আমি অবশ্য বহুতবার খেয়েছি, কিন্তু এই সকল ফকিররা আসলে কখনো খায় নাই। তাদের উদ্দেশ্যে আসলে আনবক্সিং। তারা বক্সিংটা খুলতে পারে না।
কিন্তু বলছে তার মানে বোঝা যাচ্ছে এখানে রাজু ভাই সম্পর্কিত আছে।
তো এই দেখেন, এখানে সুন্দর সুন্দর লেগ পিস আছে। আপনাদের হয়তো অনেকেরই খেতে মন চাবে, চাইলেও আসলে কিছু করার নাই, আমরা দিতে পারবো না, যেহেতু এখানে আমরা লোক সংখ্যা অনেক বেশি, আমাদেরই খেতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এখানে কিছু উইংস আছে, আপনাদের উইংসটা একটু দেখাই, আসলে খুব সুন্দর লাগবে, সাইজটাও আসলে খুবই ভালো লাগছে।
তুমি চাটো, তুমি চাটো, আমাদেরকে খাইতে দাও। গুতা লাগছে আমার বাইরে।
তো দেখেন, এই যে সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে। অনেকেই সস খাচ্ছে, সসটাও মনে হয় জীবনে খায় নাই সস।
জীবনে খাস নাই KFC, KFC খাস নাই জীবনে KFC.
ঠিক আছে, মুহূর্তের মধ্যে 8টা লেগ পিস ছিল, 12টা উইংস ছিল। দেখেন কিভাবে খাচ্ছে, খাওয়ার একটা স্টাইলটা দেখেন, এক কত বড় খাদক এক একজন, মানে খাওয়ার উপরেই আছে।
ঘাতক।
ওই যে ওই যে ওই যে একটা।
দেখেন এই যে আরেকটা খাদক, সে খাইতে খাইতে নাক মুছতেছে, মানে নাক দিয়ে জল পড়ে গেছে।
তুমি কি?